আসসালামু আলাইকুম পুরো দেশবাসী, আপনাদের কাছে আমার অশেষ ও ভালোবাসার সালাম। বিজয়, বিজয়, স্বাধীন বিজয়। আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীন বিজয় পেলাম। একটি গল্প শেয়ারের জন্য আসছি, সবাই আমার গল্পটা একটু হলেও মন দিয়ে শুনবেন। সাপ আর টাকি মাছের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। সাপ ছিল বেজায় অহংকারী আর টাকি মাছ ছিল ইনোসেন্ট। তাই সাপ আর টাকি মাছের মধ্যে খুব বন্ধুত্ব। তাই দুই বন্ধু ভরা বর্ষায় একদিন ঘুরতে বেরোলো। সাপ তো এমনিতেই বিষাক্ত বলে আরও অহংকার, লাম্বায় অনেক অহংকার সাপের, টাকি মাছের চেয়ে সাপ অনেক বড়। তাই দুই বন্ধু ঘুরতে বের হলো। এখন সাপ তো আঁকা বাঁকা চলে, আর টাকি মাছের পাশাপাশি হাঁটতে অনেক সমস্যা হয়। তখন সাপকে উঠা বলতেছে, বন্ধু তুমি তো একটু সোজাই হাঁটলেই তো পারো। তখন সাপ অনেকক্ষণ ভাবার চিন্তার পরে বলতেছে, যারে দেখতে নারী পারি তার চলন বাঁকা। আসলে তুমি আমাকে দেখতেই পারো না, তাই আমার চলন তোমার কাছে বাঁকা মনে হয়। বাপদাদার 14 পুরুষ ধরে আমরা এভাবেই চলে আসছি, আর তুমি আসছো আমাকে পথ চলা শিখাতে। তাই দুই বন্ধু তর্ক বিতর্কের একটা পর্যায়ে, সাপের তো অন্তর ভরা বিষ, দুই বন্ধু তর্ক বিতর্কের একটা পর্যায়ে জেলের হাতে যায় ধরা খাইল। তখন সাপরে মাইরা সোজা করায় ঝুলায় রাখলো, সাপরে মাইরা সোজা করায় ঝুলায় রাখলো। তখন টাকি মাছ ওইটা বলতেছে, সেই তো সোজা হলি, কিন্তু মরণের পর। আমার প্রশ্নটা হচ্ছে, এত ক্ষমতা, এত প্রভাবশালী, এত টাকা পয়সা, এত প্রশাসন, এত আইন, আজকে কিন্তু আপনার সাথে কেউই নেই। আজকে আপনার সাথে কেউই নেই। আপনার পাশাপাশি যতগুলো মানুষ ছিল, যতগুলো ব্যক্তিরা ছিল, তারা কিন্তু আপনাকে আসলে কিন্তু তারাও নেই। তারা কিন্তু অনেকেই আছে যারা আপনাকে রেখে 2 দিন 3 দিন আগেও চলে গিয়েছে, 2 দিন 3 দিনে গেলেও চলে গেছে। আপনার যে প্রোটোকল, সেনা শূন্য, যারা আপনাকে সিকিউরিটি দিত, তারাও কিন্তু চলে গেছে। এই জনগণ এমন কিছু পারে না, তা 2024-এ বুঝছি আমি। আমি জীবনে আমার বয়সে আমি স্বাধীনতা দেখি নাই, কিন্তু 2024-এর একটা স্বাধীনতা দেখেছি। কিভাবে একটা সরকারকে কিভাবে বের করতে হয় আমার জানা ছিল না, তবে আমি এইবার এই ছাত্রদের আন্দোলনে আমি দেখতে পেরেছি। এখন আমার বিষয়টা হচ্ছে, এত প্রোটোকল থাকতেও আজকে আপনি স্বাধীন দেশে থাকতে পারেন নাই। কারণ কি জানেন? কারণ হচ্ছে ঈর্ষা অহংকার। যেমন আমরা সাধারণ নাগরিক, অল্প টাকা রুজি করি, আপনার চতুর্দিকে এত নেতা, তারা পলিটিক্যালিভাবে বাজারে নিম্ন শ্রেণীর একটা জিনিস আসতে রাস্তায় কতগুলো চাঁদা দিতে হয়। সবজি খাতের যে সবজি বেচে ও কিন্তু এতটুকু পায় না। তো ওই বাজারটা যখন ওই মালটা আসে তখন ওই মালটার চড়া দাম দিয়ে আমাদের মতো লোকদের কিনতে হয়। আমরা তো রাজনীতির পয়সা কামাই না যে আমাদেরকে থাবা মাইরা টাকা এনে এক জায়গাতে কিনে নিয়ে যাবো। এই জিনিসটা আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন বর্তমান সরকার আসবে অবশ্যই তাদেরকে এইটা ফলো আপ করতে হবে এবং যারা আগামী দিনের যারা এই সুশীল রাষ্ট্র তৈরি করতে চায় তাদেরকে এই জিনিসটা ফলো রাখতে হবে। এবং যে রাস্তায় যে যানবাহনগুলো চলে তাদেরকে প্রতিদিন কত টাকা করে চাঁদা দিতে হয়, তারা তো অবশ্যই যাত্রী পকেট কেটে এই চাঁদাগুলো দেয়। এগুলো যখন কমবে তখন শৃঙ্খলা আসবে। এই 2 দিন আগে প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে এখন মানে ইনডিরেক্টলি আমি বলতে চাচ্ছি না, মানে দেশ নিয়ে একটা কারাকারি চলে গেছে, রাহাজানির ভিতরে চলে গেছে যে আমরা এত বছর ধরে খাইনি, এখন আমরা খাবো। ভাই, একটা ফ্রি জায়গায় বইসা সে 2 টাকা ব্যবসা করে নেবে, সেখান থেকে আপনাকে চাঁদা নিতে হবে। আমাকে এটা সুশীল সমাজ, এটা কি হওয়ার কথা ছিল? কি রাষ্ট্র স্বাধীন করে আনলাম আমরা? এই যে কোটা আন্দোলন করে যারা স্বাধীন করে আনলো রাষ্ট্রটা, একজনের কাছে এক, আমরা তো বলি হে রাক্ষস, রাক্ষসের কাছে কোনো আইন আর এক রাক্ষসের কাছে দিলাম তো। আম্মাগো সাধারণ জনগণ তো আইন এক রাক্ষসের কাছে কোনো আর এক রাক্ষসের কাছে পৌঁছাই দিলাম। অলরেডি আমি কালকে চায়না মার্কেট আছে ফার্ম গেট, সেই জায়গায় একটা গাড়ি গেছে, রাত্রেবেলা গাড়িটা থেকে মাল নামছে, নগদের ভিতরে চাঁদা দেওয়া লাগছে 2000 টাকা, নাহলে এই গাড়ির মাল উঠে লয়ে যাও। আমি বুঝতে পারতেছি না, আমি লোকগুলোরে চিনি না অলরেডি, কারণ আমি তো ওই জায়গায় থাকি না, চিনি না কে টাকা নিচ্ছে, কিভাবে নিচ্ছে, কি মানে কোনো কথার স্কোপই নাই সেই জায়গায়। মানুষ জড়ো হয়ে গেছে গা, কি বলবো, ট্রাক ড্রাইভারও কিছু বলতে পারতেছে না। যখন এইগুলো প্রতিহত হবে তখন আমরা নিম্ন শ্রেণীর মানুষ একটা জিনিস কিনতে পারবো, কারণ তখন যে দোকানদার উনিও মালটা বেচতে পারবে আমাদের দ্বারে কমে।
কারণ এইগুলো যদি প্রতিহত না করতে পারি, তা আমরা সাধারণ জনগণ, মানে আমরা তো হ্যারে রাক্ষস বলে ই করতেছি যে হে রাক্ষস, তাহলে তো আর এক রাক্ষসের কাছে আমরা দেশ জিম্মি করে দিতেছি। এগুলা কে করে? এগুলা পর্যালোচনা করবে। অবশ্যই আমার এই ভিডিওটা যদি সবাই দেখে থাকেন, অবশ্যই আপনারা একটু দায়িত্ববোধ নিয়ে এই বাজারটাকে একটু পর্যালোচনা করবেন। আর আমি যদি আপনাদের এই কথার মধ্যে কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে মাফ করে দেবেন।